আপনি কি সিঙ্গেল?
Don't personal. তুমি কি- আমি সিঙ্গেল না মিঙ্গেল এগুলো জানার সমস্যা কি তোমার?
আরে বলেন না প্লিজ।
হ্যাঁ, সিঙ্গেলই আছি।
কিছু না মনে করলে নাম্বারটা দেওয়া যাবে?
কেন, ইমুতে ভিডিও কলে কথা কল লাগা?
আমি তো আপনার সাথে শুধু কথা বলবো।
না, আমি মায়া গেল কথা কই না। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ছি, আমগো মাই কইছে কোনো মায়া গেল কথা কইতে না। উম হুম, না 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 না, তা হবে না। মায়া থেকে একশো হাত দূরে।
আরে শুধু কথাই তো বলবো।
কথা না। আচ্ছা ঠিক আছে, কথা কইও।
আমি তো আর প্রেম করবো না, তাই না?
বয়স কত কম?
ষোলো।
বিবেচ আবার ষোলো বছর মায়া আমার বিবেচ দেখা প্রেম করতে চায়, সমস্যা কি তোমার? শরম নাই?
প্লিজ ভাইয়া, প্লিজ অ্যাকসেপ্ট করে নেন না।
না, কি এর আবার অ্যাপসেট মা বা ফ্যাপসেট, কি সমস্যা কি? বিবেচ দেখলে কি নাম্বার চাইতে মন চায়? শয়তান ফাউল মায়াটে।
না।
আচ্ছা, তুমি আমার ফ্যান, আমি যেটা কম এটা করবা তো?
কি বলেন?
জোর একটা পাত দাও।
উম, হুম।
ও তো আচ্ছা, তুমি শেষ কবে আগজো? শেষ কবে আগজো?
আরে কি উল্টাপাল্টা কথা বলেন, আমি আপনারে বল।
ও তোমরা তো মাইয়া মানুষ, তোমরা তো তোমরা তো মাইয়া মানুষ, তোমরা তো আগো না, তোমরা তো খালি ফ্রেশ ও ফ্রেশ।